চারদিকে মাউন্টেন দিয়ে ঘেরা। তো এখন পর্যন্ত আমি ইরানের মানে যে কয়টা জায়গায় গেছি বা দেখলাম, সব জায়গায় মাউন্টেন আছে। মাউন্টেন ছাড়া বা পাহাড় ছাড়া ওদের এরিয়া এটা খুবই কম। আর কোনো একজনের কাছে শুনেছিলাম ইরানকে অন্য শত্রু দেশ মানে অ্যাটাক করে খুব একটা সুবিধা করতে পারে না বা পারবে না। এর কারণ হচ্ছে চারদিকে এতটা মাউন্টেন, তো এটার অ্যাডভান্টেজ ইরান পাবে। আর মরুভূমি বলতে যে একদম মরুভূমি বোঝায় যেটা, যেমন হচ্ছে মিডল ইস্টের দেশগুলি, ওই রকম একদম মরুভূমিও না, এখানে পাহাড় পর্বত গাছপালা বন জঙ্গলও আছে। সো গেরিলা যুদ্ধের জন্য এটা খুব পারফেক্ট একটা খুবই পারফেক্ট একটা জায়গা। তো বহু শত্রু যদি আক্রমণ করে এখানে নামে, ওদের অবস্থা হালুয়া টাইট করে দেবে। তো এখানে শুয়ে আছেন পৃথিবীর ইতিহাসের সেই পরাক্রমশীল ব্যক্তি Cyrus the Great. Finally I'm here. এটা খুবই একটা স্মরণীয় মুহূর্ত আমার লাইফে, এবং আপনাদের সাথে শেয়ার করতে পারছি, এটাও আমার জন্য খুবই ভালো লাগার একটা কারণ। কারণ বাংলাদেশ থেকে খুব ট্যুরিস্ট ইরানে ঘুরতে আসেন না, তো দেখা যায় এইসব জায়গাগুলি নর্মালি আমরা ট্রাভেল ব্লগে বা যারা মানে ট্রাভেল পছন্দ করি, ট্রাভেলিংটা প্যাশন, তাদের এখানে আসা হয় না বিভিন্ন কারণে। তো তাদের সাথে এই জায়গাটা আমি শেয়ার করতে পারছি, এটা আমার জন্য একটা আনন্দের। ওকে, চারদিকের এরিয়াটা আপনাদের একটু দেখাচ্ছি আমি।